টাকা চাই না টাকা দেনা মার দূর করে তারপরে আবার এই এলাকার পোলা পাওয়া আমাদেরকে সমস্যা করে কাজ করে জন্য কাজ করে টাকা পয়সা দেনা দিয়া বা টাকা নিয়ে যা মারে মারা মারাদরা করে ভাষা ভাষা কাজে গেলে খাইব আবার ইচ্ছা মতন মারে আবার একজনের কথা কা জনে নিয়ে করে একজনে আতায় আর দুইজনে করে কা দুইজন মিল তিন চারজন মিলে করবে দলগত কাজ করতে চায় কি তো করে টাকা দে করম না হ্যামনে দিবি আমরা কইছি না আমরা আমরা তো মানুষ আমরা হয়তো টাকার বিনিময় করি বিশ টাকার জাগা আরো দশ টাকা চাওয়া যায় বুঝা কিন্তু তারা দেয় আমাদের খাইতে হবে ওইটা টাকা চাই না টাকা দেনা মার দূর করে তারপরে আবার এই এলাকার পোলা পানো আমাদেরকে সমস্যা করে কাজ করে কাজ করে টাকা করে কারণ টাকা পয়সা দেনা দিয়া বা টাকা নিয়ে যা মারে মারা মারাদরা করে ভাষা কাজে গেলে আবার ইচ্ছা মতন মারে আবার একজনের কথা কা 10 জনের নিয়ে করে একজনে আতায় আর দুইজনে দুই জনে মিল তিন চারজন মিলে দলগত কাজ করতে চায় কি তো করে টাকা দিয়ে হেমনে দিবি আমরা কইছি না আমরা আমরা তো মানুষ আমরা হয়তো টাকার বিনিময় করি বিশ টাকার জায়গা আরো দশ টাকা চাওয়া যায় বুঝা কিন্তু তারা দেয় আমাদের করে খাইতে হবে